ইফতারির টেবিলে থাকে যদি এমন একটি নাস্তা যার উপরটা এতটা বেশি ক্রিস্পি হবে আর ভিতরে হবে তুলার মতো নরম, সাথে চিজে ভরপুর আর কম খরচে তৈরি হবে আজকের ইফতার আইটেমটা কিন্তু। চলেন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দুইটা আলুকে সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম আমি এখন গ্রেটার দিয়ে একদম মিহি কুচি করে নিচ্ছি। গ্রেটার না থাকলে আপনারা ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন, অসুবিধা নেই। এখন আগে থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। মরিচের জন্য দিয়ে দেবো অল্প একটু মরিচ এবং লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে অল্প একটু চাট মশলা ও জিরার গুঁড়ো দিলাম। চাট মশলা হাতের কাছে না থাকলে স্কিপ করা যাবে। এবার সব কিছুকে সুন্দর করে মেখে নিতে হবে। খুবই কম খরচে আর অল্প উপকরণে কিন্তু আলু ও ডিমের পুরে ভরপুর আর চিজি এই বলগুলো আপনিও বাসায় কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন আমি চিজ বলগুলো তৈরি করে নেব। আলু ও ডিমের যে পুরটা মেখে রেখেছিলাম এই পুরটা নিয়ে মাঝে দিয়ে দেব এক টুকরো চিজ। এবার চারো সাইড থেকে মুড়ে গোল করে বল শেপে তৈরি করে নেব। আর এই বল তৈরি করার আগে হাতে একটু অল্প করে তেল মেখে নেবেন, তাহলে অনেক সুন্দর হবে বল তৈরি করাগুলো। এভাবেই সব বল একটা একটা করে তৈরি করে নেব। বলগুলো তৈরি হওয়ার পরে বলের উপরে কোটিং দেওয়ার জন্য এখন একটা বেড ক্রামের মতো তৈরি করে নেব। তার জন্য 1 কাপ আটা নিয়ে নিয়েছি আর দিয়েছি অল্প একটু মরিচের গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপরে সব কিছুকে মিশিয়ে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে এটা আটাটাকে ঝুরা ঝুরা করে নেব। আমরা চিকেন ফ্রাই তৈরি করার আগে যেভাবে আটাটা মাখি সেম ওইভাবে আটাটা মেখে নিতে হবে। তাহলে এই বলগুলো যদি এভাবে কোটিং করে ভাজা হয় উপরটা এত বেশি ক্রিস্পি হয় আর এমন ক্রিস্পি কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত থাকে। এখন একটি চালনি দিয়ে চেলে নেব আর নিচে যে আটাটা পড়বে ওই আটাটা অল্প একটু পানি দিয়ে আমি গুলিয়ে নেব। এখন প্রথমে বলগুলোকে আটায় কোট করে নেব। তারপরে আটাটা যে ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম পানি দিয়ে মেখে তাতে একবার করে কোট করে নেব। তৈরি হয়ে গেল কিন্তু আমার চিজ বলগুলো। এভাবে সব বলগুলো একটা একটা করে কোটিং করে নেব। আর আমার এই ভিডিওটি যদি আজকে আমার পেজ থেকে দেখেন আমার পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবার গরম গরম তেলে শুধু উল্টে পাল্টে ভেজে নেওয়ার পালা। আর এখানে ভাজার সময় চুলার জাল লো টু মিডিয়াম রাখবেন। আর এর কালারটা আপনারা চাইলে একটু ডিপও করতে পারেন বা একটু লাইটও করতে পারেন। আপনারা যেরকম ক্রিস্পি পছন্দ করবেন ঠিক সেইভাবে এটা ভেজে নেবেন। আর ইফতারির এই আইটেমটা কিন্তু খুবই কম খরচে বাসায় থাকা উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা তো এমন মজার আইটেম পেলে ইফতারিতে অনেক বেশি খুশি হয়, সাথে বাসার বড়রাও। তাই রেসিপি ভালো লাগলে আজকে ইফতারির জন্য এই আইটেমটি বাসায় ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বলগুলো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর আর ভিতরে কিন্তু চিজে ভরপুর, দেখে হয়তো বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল সবাইকে।